আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। শীতের আয়োজনে আজ আপনাদের জন্য নিয়ে এলাম রাজহাঁসের মাংস রেসিপি। শীতের সময় হাঁসের মাংস খাওয়া হবে না এটা তো ভাবাই যায় না। এই শীতের সিজনে হাঁসের মাংসের স্বাদ বেড়ে যায় বহুগুণে। যারা হাঁসের মাংস খেতে পছন্দ করেন না, এই রেসিপিটা ফলো করে রান্না করলে তারাও হাঁসের মাংস খাবেন চেটেপুটে। আজ রাজহাঁস রান্না করব পোলাও দিয়ে খাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক আমি কিভাবে হাঁসের মাংস রান্না করি। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার দেয়া পরবর্তী নতুন ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। আর একটা লাইক দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। এখানে একটা রাজহাঁস কেটে ধুয়ে নিয়েছি। প্রায় তিন কেজি পরিমাণ মাংস হয়েছে এই রাজহাঁসে। আপনারা রাজহাঁস, পাতিহাঁস যে কোনো হাঁস দিয়েই এই রেসিপিটি করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো রেগুলার কাট করে কেটে নিতে পারেন। এই মাংসটা কিন্তু চামড়া সহই কেটে নিতে হবে, কারণ শীতকালে হাঁসের চামড়ার নিচেই চর্বি জমে থাকে আর এটাতেই এর স্বাদ বহু গুণে বেড়ে যায়। হাঁস রান্নার জন্য এখানে তেল দিয়েছি প্রায় তিন কাপ পরিমাণ। দিয়ে দিব চারটা দারচিনি, ছয় সাতটা এলাচ আর সাতটা তেজপাতা। যখন এলাচ দারচিনির ফ্লেভার চলে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিব প্রায় হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি। হাঁসের মাংসতে পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হয়। দিয়ে দিব ছয় সাতটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে একটু ফালি করে দিয়েছি। পেঁয়াজটা এক মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব দুই টেবিল চামচ রসুন বাটা। অন্য কোনো মশলা এখন অ্যাড করব না। রসুন বাটা দিয়ে পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পেঁয়াজটা নরম না হয়। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব কেটে রাখা মাংসগুলো। মাংসগুলোকে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে মিক্স করে দিতে হবে। আরও পাঁচ মিনিটের জন্য মাংসটাকে এইভাবে পেঁয়াজের সাথে ভেজে নিব।
মাংসটা পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব তিন চা চামচ হলুদ গুঁড়ো, তিন চা চামচ মরিচ গুঁড়ো আর তিন চা চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মরিচ গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমার মরিচের ঝালটা একটু বেশি, তাই একটু কম করেই দিয়েছি। এখন মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মিক্সড করে নিব। এর মধ্যে এক্সট্রা কোনো পানি দিব না, জাস্ট মাংসের সাথে যে পানিগুলো ছিল সেগুলো দিয়েই মাংসটাকে কষিয়ে নিব। মশলাটা ভালো করে মাংসের সাথে মিক্সড হয়ে গেলে এখন ঢেকে দিব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেক পানি উঠেছে। এখন এর সাথে বাকি যে বাটা মশলাগুলো আছে সেগুলো অ্যাড করে দিব। দিয়ে দিব এক টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ জিরা বাটা আর কিছু আস্ত রসুন দিয়ে দিব। এখন আবারও মশলাটাকে মাংসের সাথে খুব ভালো করে মিক্সড করে দিয়ে আরও দশ মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে এলাম দশ মিনিট পর। এখন মাংসটাকে একটু নেড়ে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিব দুটা টমেটো। টমেটোগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এই টমেটো দেওয়ার জন্য মাংসের স্বাদ এবং কালার অনেক বহুগুণে বেড়ে যাবে। মাংসটা আরও এক মিনিট নেড়ে দিয়ে এর সাথে অ্যাড করে দিব শীতের নতুন আলু। যেহেতু আজ পোলাও দিয়ে মাংসটা খাওয়া হবে তাই আলু দিয়েছি। আপনারা যারা আলু পছন্দ করেন না সেক্ষেত্রে আলুটা না দিলেও পারেন। আলুটা দিয়ে ঢেকে দিব আরও দুই মিনিটের জন্য। ফিরে এলাম দুই মিনিট পর। এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। একটু সময় নিয়ে মাংসটা কষাতে হবে, কারণ মাংস যত বেশি কষানো হবে খেতে ততই ভালো লাগবে। এই কথাটা কিন্তু আমি সবসময় বলি। মাংসটা পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিব এক টেবিল চামচ ঘি। এই ঘি দেওয়ার জন্য মাংসের স্বাদ এবং ফ্লেভার দুটোই ভালো আসবে। ঘি দিয়ে মাংসটা একটু নেড়ে দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। এখানে পানি দিয়েছি প্রায় দুই কেজি পরিমাণ। যেহেতু রাজহাঁসের মাংস একটু শক্ত থাকে আর তাছাড়া হাড্ডিগুলোও অনেক শক্ত থাকে, তাই পানির পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। যদি পাতিহাঁস হয় তাহলে অবশ্যই পানিটা আর একটু কমিয়ে দিবেন। এখন ঢেকে দিলাম প্রায় বিশ মিনিটের জন্য। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন এর সাথে অ্যাড করে দিব দুই চা চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে দিয়ে এর সাথে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। এই মাংসটা হতে একটু সময় লাগবে। আমার সময় লেগেছিল প্রায় এক ঘন্টা।
ফিরে এলাম দুই মিনিট পর। মাংসটা একদম হয়ে গিয়েছে। একটু ঝোল রেখেছি, যেহেতু পোলাও দিয়ে খাওয়া হবে, আর পোলাওর সাথে একটু ঝোল না হলে ভালো লাগে না। আপনারা যারা ঝোল খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে ঝোলটা আর একটু কমিয়ে নিতে পারেন। যেহেতু আলু দিয়েছি তাই ঝোলটা কিন্তু যতটুকু দেখা যাচ্ছে ততটুকু থাকবে না। এই আলু দেওয়ার জন্য ঠান্ডা হলে ঝোলটা অনেকটাই টেনে যাবে। এই মাংসটা আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই এভাবে বাসায় করে দেখবেন, দেন আমাকে কমেন্ট করে জানাবেন মাংসটা খেতে কেমন হয়েছে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।